ভাই, পেজের নাম কি?
Mj Marma Vlogs.
খাগড়াছড়িতে?
না, আমরা তো রামগড়।
রামগড়, রামগড় ব্লগ ও, আপনার বাড়ি তো রামগড়?
করেন। হ্যাঁ?
তো আপনার বাড়ি রামগড়, ঠিক আছে
না? <laughs> আমার তো এই তো স্কেলের সামনে আমাদের বাড়ি।
ও, নতুন শুরু করছেন ব্লগ? কয় বছর হইতেছে না কয় মাস?
না, আমরা তো বাইক কিনছি মাত্র 1-2 মাস হয়েছে।
ও আচ্ছা, ব্লগটা
<laughs> নিউ, নিউ।
বাইক কত দিয়ে নিছেন?
বাইক তো সুজুকি।
সুজুকি?
হ্যাঁ, 2 লাখ 80। না, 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 FI ABS, FI ABS, Suzuki Gixxer. पापा की परी, हट जाओ, तुम लोग हट जाओ। কি ঝামেলা গেছে দেখছো। তাতা পিরে। বানিজ্য মেলা, বানিজ্য মেলা আসলাম, বানিজ্য মেলা। মাস্টারপাড়া স্টেডিয়াম, এখানে বানিজ্য মেলা। হ্যাঁ, বানিজ্য মেলা। বানিজ্য মেলা। গাড়ি, গাড়ি তো থাকে। ও, বানিজ্য মেলা, বানিজ্য মেলা, বানিজ্য মেলা, হ্যাঁ? হার্ডবোর্ড। বানিজ্য মেলা দেখতে পাচ্ছি আমাদের রামগড়ের বানিজ্য মেলা, বানিজ্য মেলা, হ্যাঁ? বানিজ্য মেলা, হ্যাঁ? সে গড়ি, গড়ি ইন্দে আমি গড়ি ছই তোমা। বানিজ্য মেলা। গড়ি তো গড়ি। 800। 100, 200। 100, 200, এটা 800, 800। 800। সামনে আছে নাগরদোলা, নৌকা, তারপরে রেলগাড়ির মতন। অবস্থা খারাপ। এটা কই? Gua ta fa lu bam hi.
Ting abo da tabo ala gai debo. Sem pia tu chat
ভূতের বাড়ি, এটা হচ্ছে ভূতের বাড়ি। তারপর হচ্ছে এটা নাগরদোলা। তো এটা এখানে ভিতরে টিকিট 50 টাকা। বাইক গোল চাকার মধ্যে ঘুরে, ভিতরে কারো আছে মনে হয়। কি ঝামেলা লাগে দেখছো, কি বলতেছে এটা? সেই মাও মাও হাঙ্গিউ হাঙ্গিউ দে হাঙ্গিউ।
এ হ্যাঁ
এটা ফাঁসি
বেচারি বলে এগুলো কত?
ক্রাউচি to the crouch.
ডিসকাউন্ট আরো হবে না?
In the finish crouch, মনে চালে ক্রাউচ।
আর কম হবে না?
60 টাকা, সব 60 টাকা, একদম একদম সব 60 টাকা।
বেশি পারবো না। এটা
প্লে নগর চা প্লে
খুই কত হয়েছে? পলিথিন না
180, 180। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা একটু পরে আরো ভিড় হবে। সন্ধ্যার টাইম। Mj Marma Vlogs.
খাগড়াছড়িতে
না, আমরা তো রামগড়।
রামগড়।
হুম হুম হুম
রামগড় ব্লক করেন
ও আন্না বাড়ি তো রামগড়,
হ্যাঁ,
তো আন্ডা বাড়ি রামগড় হয়ে গেছে না।
আমাদের বাড়ি তো রামগড়।
আমার তো এই তো স্কেলের সামনে আমাদের বাড়ি।
ও নতুন শুরু করছেন ব্লগ, কয় বছর হইতেছে না কয় মাস?
হুম না, আমরা তো বাইক কিনছি মাত্র 1-2 মাস হয়েছে।
ও আচ্ছা, ব্লগটা একটু বানান।
নিও নিও
বাইক কত দিয়ে নিছেন?
বাইক তো সুজুকি, হ্যাঁ 2,80,000।
সুজুকি।
না না না, FIBS, FIBS Suzuki Gixxer. ঝুনঝুনি ছোট বাচ্চাদের খেলনা। খ্রং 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 যা। ওই ঝুনঝুনি এগুলা কত? এই শুনছে, জোরে শুনছে। আমি নেব না, এ নেবে। 20 টাকা, 20 টাকা বলে, 20 টাকা, 20 টাকা।
না করে না বলগা এই
তুই সময় মিল না।
কত?
ওরে বাবা, তো ওইখানে 30 টাকা, এখানে 40 টাকা, 10 টাকা বাড়তি।
ইয়া
ও মাই গড,
6 7 6 কমি ইদা বা ইদা পারম নালে লিয়েছে দেখা
এক এক দোকানে এক এক দাম। বাবা,
হক মাই নক
ঝুনঝুনে
হক মা
ঝুনঝুনে এক দোকানে জিজ্ঞেস করলাম, বলতেছে 30 টাকা, আরেক দোকানে জিজ্ঞেস করলাম, বলতেছে 40 টাকা। এখানে গিয়ে দেখি এখানে আছে না।
দি আবার ছিঙা খেয়ে রাখ
নছে দেমি ফ্রম
না কোন মি তো বেলে রা হwe
নছে দেমি নছে দেমি নছে দেমি শুনছি ভাই,
শুং না কোন দিন খা
শুনছি ভাই, নছে ভাই। চলে যাব। বাইকটাকে এখানে আইডিয়াল স্কুলের সামনে রাখছি। আইডিয়াল স্কুল কয়েক বছর আগে এটা বিল্ডিং বাসা বাড়ি ছিল, এখন হঠাৎ করে আইডিয়াল স্কুল হয়ে গেছে। কি একটা অবস্থা। আইডিয়াল স্কুল। पापा की परी हट जाओ, तुम लोग हट जाओ। হে আস্তে আহো বাতিজা, আহো আহো বাতিজা, আহো। হ্যাঁ,
নারা হলো মতো
সামনে দিয়ে জায়গা নাই। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, না না লাল। হ্যাঁ, এই সাইডে চলে লাগবো নি। হ্যাঁ, ওই হাসি।
তখন তো পার্কিং না করলে বা সমস্যা হলো পার্কিং করা।
হ্যাঁ হ্যাঁ, তা
তখন তো ব্যাগে পার্কিং করে রাখছে।
ও বানিজ্য মেলা ঘুরলাম, চলে যাচ্ছে এখন বাসায়।
Oh my God. বাসায় চলে আসছি, বাসায়। বাসায় coming, coming, coming.